আজকে এমন কোনো কালেকশন নাই যে আমার কাছে আজকে নাই, সব সব আছে।
আচ্ছা, যেমন যেমন
আপনার জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, রেড ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, সব রকমের কালেকশন আছে।
জার্সি। আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন এক কথায়।
আজকে বললাম না, আমার এই ছাব্বিশ সালের সেরা কালেকশন, আমি মনে হয় পঁচিশ সালেও যেরকম কালেকশন দেখাইছি আমি, আমার মনে হয় না এই আজকের মতো এরকম কালেকশন আমি পঁচিশ সালে দেখাইতে পারছি, আমি নিজেই দেখাইতে পারি।
আচ্ছা, তাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার রূপকথা কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে সুমন ডেইরি ফার্মে। আর এই সুমন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বাগআঁচড়া মুলাডুলি ইউনিয়নে, অর্থাৎ ট্রাফিক মোড় থেকে আপনারা ঈশ্বরদী ট্রাফিক মোড় থেকে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা। দর্শক, আমাদের সুমন ভাই এখান থেকে ভ্যারাইটিস কালেকশনের গাভী গরু বিক্রি করে থাকে। তার কাছে শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল, রীতি শাহিওয়াল ভ্যারাইটিস, যেমন আপনারা ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান, জার্সি, এ সকল গাভীগুলো কিন্তু এখান থেকে পেয়ে থাকবেন। দর্শক, আজকে সুমন ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভীগরু রয়েছে এবং এই গাভীগুলো সুমন ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাচ্ছে, এতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
আচ্ছা আচ্ছা, অফলাইনের মাধ্যমে তো আপনার বেশি বেচা কিনা ভাই?
আমার কিনা বেচা সবসময় অল টাইম, এই যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, এরকম আমার ব্যবসা কিনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি। আজকে কেমন কালেকশন আছে ভাই?
আজকে এমন কোনো কালেকশন নাই যে আমার কাছে আজকে নাই, সব সব আছে।
আচ্ছা, যেমন যেমন
আপনার জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, রেড ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, সব রকমের কালেকশন আছে।
জার্সি। আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন এক কথায়।
আজকে বললাম না, আমার এই ছাব্বিশ সালের সেরা কালেকশন, আমি মনে হয় পঁচিশ সালেও যেরকম কালেকশন দেখাইছি আমি, আমার মনে হয় না এই আজকের মতো এরকম কালেকশন আমি পঁচিশ সালে দেখাইতে পারছি, আমি নিজেই দেখাইতে পারিনি।
আচ্ছা তাই। আচ্ছা, স্পেশাল কালেকশন।
স্পেশাল কালেকশন, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, গরিব মধ্যবিত্তরা সবাই নিতে পারবে তো ভাই?
সবার জন্য গাভী আছে আজকে।
আচ্ছা, এই গাভীগুলো সর্বোচ্চ বেটার হবে নতুন খামারে দিন নাকি আপনার পুরাতন সকল খামারেই নিতে পারবে?
জি, আপনার সকল খামারই নিতে পারবে। আর এগুলো আপনার নতুন উদ্যোক্তারা নিলে পারে কি ভালো হবে।
আচ্ছা, নতুন উদ্যোক্তার জন্য।
হ্যাঁ ভালো হবে, কারণ একটা নতুন যায় গরুর বিষয় কিছু বোঝে না, যদি একটা যদি অটোমেটিক যদি একটা চার লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনে, চার লক্ষ টাকার যেরকম গরু, গরুটার কিন্তু জ্বালা আছে, কারণ একটা জিনিসে অনেক সমস্যা আছে।
আচ্ছা, হ্যাঁ, জি ভাই। আচ্ছা
আর এই গরুগুলাতে আমি যে গরুগুলা বিক্রি করি, এই গরুগুলাতে রোগ বালাই নাই বলতেই চলে।
জি। আচ্ছা, ভ্যাকসিন ট্যাকসিন কিংবা সবকিছু একদম।
ভ্যাকসিন আমি এখান থেকে সব দিয়ে দিই, আমার এখান থেকে আমি সব দিই, হ্যাঁ সব কিছু।
আচ্ছা, তাহলে সবকিছু এগুলো সকল সুযোগ সুবিধা পাবে।
আর এই হ্যাঁ বানে নাই, বানে ম্যাস্টিটাইজ হওয়ার ভয় নাই, বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার ভয় নাই।
আচ্ছা
গরুটা যদি মনে করেন যে একটা বানও নষ্ট হয়ে যায়, কষার কাছে বিক্রি করলেও আপনার ক্যাশ টাকাটা উঠে আসবে।
আচ্ছা সুমন ভাই, আজকে কিন্তু আপনার গাভীগুলো সকল খামারিদের থেকে অল যে হাট চ্যালেঞ্জ, যে খামারিদের চ্যালেঞ্জ, সবার থেকে কিন্তু কম দামে আজকে গাভী দিব ভাই।
জি, আমি সব সময় চেষ্টা করি যে যারা গরু কিনে তাদেরকে বাঁচায় রাখার জন্য,
আচ্ছা অবশ্যই ভাই, খামারি বেঁচে থাকলে আপনারা বেঁচে থাকবেন।
আমরা আমরা বেঁচে থাকবো।
অবশ্যই ভাই, তাহলে রিজনেবল প্রাইসে আজকে কিন্তু গরিব মধ্যবিত্ত সবার জন্য গাভী আছে।
জি ইনশাল্লাহ।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা
আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধ আছে?
সর্বোচ্চ আপনার একটা দুধের গরু আছে আপনার আঠারো লিটার, আঠারো লিটার।
আঠারো লিটার। দাম থাকবে কেমন?
ওটার দাম দাম থাকবে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন
সর্বনিম্ন আমার কাছে গরু আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। ভাই ওটা আজকে একটু কনসিডার করবেন।
তারপর ভিডিওর মধ্যে দেখাইতে থাকেন, আমি যতটুকু পারি কনসেপ্ট করে দিব।
আচ্ছা, আজকে তাইলে দুইয়ের নিচেও গাভী আছে,
দুইয়ের নিচেও আছে আপনার, দেড়ের থেকে দুইয়ের মধ্যে সব গাভী আছে, সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে। তো চলুন ভাই, কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, ইনশাল্লাহ এই গাভীগুলোর সঠিক বর্ণনাটাই জানাবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এক নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সুমন ভাই একটি সিঁদুর লাল রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের।
জি,
ভাই গাভীটা কি জাতের?
এটা একটা ব্রাহ্মা গাভী।
আচ্ছা, ব্রাহ্মা গাভী।
ব্রাহ্মা আপনার আপনার এটা দুইশো তিপ্পান্ন নাম্বার বুলের একটা ব্রাহ্মা গাভী।
আচ্ছা, দুইশো তিপ্পান্ন নামের।
এটা দুইশো তিপ্পান্ন নাম্বার। দর্শক ভাইরা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এ সকল গাভী তো আপনার জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী। আপনি দেখেন শরীরের উপরে তেল চুয়ায় পড়তেছে, আর যে কম্বল, আর আর যে কম্বলটা আছে ভাই, এখন শীতের দিন যদি মনে করা যায় যে কাটি শরীরে ঘুম পাড়া যাবে ভাই,
আচ্ছা, চিক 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 করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, কম্বল তো একদম থুতনির নিচ থেকে একদম নাভি পর্যন্ত মনে হয়।
থুতনি থেকে। আবার আবার নাভিটা দেখেন ডাবল নাভি,
মাশাল্লাহ, ডাবল নাভি, একদম প্যাচ বানানো নাভি কিন্তু ভাই।
হ্যাঁ ডাবল প্যাঁচ পাড়া নাভি।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ।
আর চুটটা আপনি দেখেন, বাচ্চাটা আছে সাথে, বাচ্চাটা আবার আমেরিকান ডেয়ারি ব্রাহ্মা,
আচ্ছা আচ্ছা, আমেরিকান ডেয়ারি ব্রাহ্মা।
ব্রাহ্মা বাচ্চা, আবার মুন্ডি
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, মুন্ডি বাচ্চা।
বাচ্চাটা, আবার আবার মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এটা মুন্ডি কি হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি হবে ভাই?
হান্ড্রেড যদি কেউ এক ফোঁটা শিং দেখাইতে পারে বাচ্চাটার, তাকে বাচ্চা আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার কান তো দেখতেছি ভাই, হাত দিয়ে মাপ দিলে মনে হয় এক হাত হবে।
আপনি দেখেন এক হাতই হবে বা না মাপ দিলে
আচ্ছা মাশাল্লাহ, বাচ্চাটা কি বাচ্চা বলেন? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দেখেন আমি কানটা দেখেন, আমি মাপ দিয়ে দেখাই দিচ্ছি, আপনি মাথাটা দেখেন, আর এই দেখেন, আর এই দেখেন আপনার দেখেন আমি মাথাটা লাড়ি দেখাই দিচ্ছি, আর কানটা দেখেন, এই দেখেন, এই দেখেন একদম মুখের সমান সমান, দেখেছেন এক হাত।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, একদম মুখ মুখ বরাবর কিন্তু কান ভাই, চোখ মুখ তো কান দিয়েই ঢেকে যাবে।
হ্যাঁ, আর কান দিয়ে ঢেকে যাবে।
আচ্ছা, জোড়ায় কিন্তু মাশাআল্লাহ আমরা হাঁটাই দেখাচ্ছি মাশাআল্লাহ।
গরু, আবার গরুটা কিন্তু প্রেগনেন্ট আছে, গরুটা আবার প্রেগনেন্ট আছে, বকনা।
প্রেগনেন্ট আছে, এটা বকনা। আচ্ছা আচ্ছা, এটা কত মাস কি এখন বীজ করছেন?
এটা চার মাস প্রেগনেন্ট আছে, চার মাস প্রেগনেন্ট আছে।
চার মাস প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট হবে তো?
আমার বাড়িতে তার নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, যে দর্শক ভাই গরুটা নিবে, আর তার উনি তার নিজস্ব ডাক্তার নিয়ে এসে আমার বাড়ির থেকে গরুটা চেক করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চার মাসে তো চেক চলে ভাই, তিন মাসেও চেক চলে, তাহলে চেক করাই নিতে পারবে, এ সকল গ্যারান্টি হচ্ছে।
চার মাসে চেক, তিন, তিন মাসেও চেক চলে, তিন মাসেও চলে। হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মা বয়সটা কেমন?
হ্যাঁ, মায়ের বয়স চার দাঁত, চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট আছে, আবার প্রেগনেন্ট আছে।
চার দাঁত, চার দাঁতে। আচ্ছা, সেকেন্ড টাইম আবার প্রেগনেন্টও আছে ভাই, দুধ আছে কেমন?
এটা দুধ ধরেন আপনার আছে চার পাঁচ লিটার দুধ আছে, আমি দোয়াই না।
আচ্ছা সুমন ভাই, তাহলে এই এক গাভীতে কয় ধরনের সুযোগ সুবিধা পাচ্ছি আমরা আজকে?
আপনি দেখেন বাচ্চা, গাভী, আবার প্রেগনেন্ট, তিন দুধও আছে, আমি কিন্তু দুধটা দোয়াই না, দুধ মনে ফ্রি হয়ে গেছে।
প্রেগনেন্ট তিন, সঙ্গে আবার দুধ, দুধ তো ফ্রি, অলরেডি অলরেডি ফ্রি হয়ে গেছে দুধটা। আচ্ছা, এক্ষেত্রে ভাই গাভী বাচ্চা সহ দাম কত টাকা চাচ্ছেন?
জি, এই এই এক নাম্বার আর দুই নাম্বার, এই দুইটা গরু আমি দাম চাবো না।
আচ্ছা, কেন ভাই একটু আমাদের দাম চাবেন না ঠিক আছে, কিন্তু আমাদের একটা ছোট্ট করে একটা আইডিয়া দিতে হবে যে ভাই এই আইডিয়ার ভিতর এই দামটা থাকবে।
জি জি, আপনি আমি আমি একটা জিনিস দেখাই, আমি একটা জিনিস বোঝাই।
বলেন বলেন।
এই যে সাথে যে বকনা বাচ্চাটা আছে, বাচ্চাটা এখনো যদি হাটের ভিতরে হাটে নিতে যায় বিক্রি করি এক লাখ টাকা, এক লাখ টাকা আপনার গরুটার কিন্তু আপনার আট মন খালি শরীরে গোছই আছে,
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কেটে বিক্রি করলেও কিন্তু ভাই ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ ভাই। আচ্ছা, বর্তমানে আট মাস প্লাস গোসি আছে।
খালি গোছ খালি কাটি দিব, আট মনের যদি কম হয়, আট মনের কম হবে না, কয় টাকা?
আচ্ছা
প্রেগনেন্টের দাম নিম্নে পঞ্চাশ হাজার।
হ্যাঁ ভাই।
তাহলে আপনি এভারেজে হিসাব করে দেখেন যে তাও কিন্তু তিন লাখ টাকা হচ্ছে।
আচ্ছা, আপনি একটা ছোট্ট একটা আইডিয়া দেবেন আমি।
আমি দর্শক ভাইদের আমি বলে দিলাম যে দর্শক ভাইরা ফোন দিলে আমি তাদের সাথে আলোচনা করি, আমি কথা বলে নিব। তাছাড়া দর্শক ভাইদের এই এক নাম্বার আর দুই নাম্বারে যদি গরুটা আমি দেখাবো, এই দুইটা গরুর জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম আমার বাড়িতে, সরজমিনে না আসলে গরু দুটা দেখলে বুঝতে পারবে না, ভিডিওতে বুঝতে পারবে না এই দুটা গরু।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, তারপরেও কি একটু আইডিয়াও দিলেন না ভাই আপনি?
আমি দর্শক ভাইদের দর্শক ভাইদের সাথে আমি কথা আলোচনা করে নিতে পারবো আমার থেকে।
আচ্ছা, তাহলে এক আর দুই, এই দুই নাম্বারটা আলোচনার মাধ্যমে সাপেক্ষে বিক্রি করা হবে।
জি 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 জি,
আচ্ছা চলুন ভাই আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, বিস্কিট কালারের। ভাই বর্তমানে এ সকল গাভী আর দর্শকদের চিনাইতে হয় না, কারণ দর্শক দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে।
এটা এক, জি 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 জি,
তারপরেও ভাই নতুনদের উদ্দেশ্যে ভাই।
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিলভিটারের জার্সি।
জি জি, বা জার্সি। আর আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি দেখেন, আপনার কান দুইটা ছোট, কানে পশম আছে, মাথাটা ছোট, মাজাটা ভারী, এক ফোঁটা নাভি, চুট, কম্বল কিছু নাই দেখেন, আর একদম স্ট্রেট
আচ্ছা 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 আচ্ছা, মাথার ওখানে জিব্বাও আছে। আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট গরু, মাজার মাথাটা হচ্ছে একদম সরু, মাজার সাইডে যা একদম ভারী।
সরু, ভার ভারী।
আচ্ছা ভাই, এই গাভীটা হচ্ছে এখন কয় দাঁত?
এটা মাত্র অদাঁত থেকে দুই দাঁত হয়েছে,
আচ্ছা, মাত্র অদাঁত থেকে দুই দাঁতে গেছে, তাহলে তো বকনা গাভী ভাই।
দুই দাঁতে গেছে। বকনা গাভী মনে করবে যে দশ, এটা কিন্তু একদম মানুষদের দেখায় যে ডাবল বডি, ট্রিপল বডি, আমি মনে করি এটা ফোর বডির গাভী,
আচ্ছা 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 আচ্ছা, বিগ সাইজের একদম ফোর,
বিগ সাইজ এক কথা। এই জন্যই দর্শক ভাইদের বললাম না প্রথমে যে দুইটা গরু যদি দর্শক ভাইরা সরজমিনে না আসে তাহলে ক্যামেরায় মাপ করতে পারবে না।
ক্যামেরায় মাপ করতে পারবে না ইনশাল্লাহ, ক্যামেরার চাইতে সরজমিনে আসলে ভালো পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এটা প্রেগনেন্ট আছে, এটা বাচ্চা দিতে আর পনেরো দিন সময় আছে।
আচ্ছা ভাই, এখন বর্তমানে কি অবস্থায় আছে ভাই? প্রেগনেন্ট আছে। আচ্ছা, কত মাস প্রেগনেন্ট আছে এখন? আচ্ছা, এখনো বাচ্চা দিতে পনেরো দিন সময় আছে।
জি জি, পনেরো থেকে বিশ দিন, হয়তো অ্যাকুরেট তো বলা সম্ভব না, হয়তো দুই চার দিন এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন বর্তমানে এই গাভীটা কত লিটারের টাঙ্কি করে আছে এখন?
এখন প্রথম বিয়ানের গরু আমি মনে করি কি দুধের আইডিয়াটা, দুধের কথা না বলাটাই ভালো। তারপরও আমি খালি এতটুকু মানে বলি যে বিশের উপরে থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দিচ্ছেন।
মানে বিশের উপরে থাকবে, কোনো গ্যারান্টি না, বিশের উপরে থাকবে, বিশের নিচে আসবে না দুধ, বিশ প্লাস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীতে বিশ প্লাস থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বর্তমানে ভাই অনেক দাম ভাই, মানুষ সাধ্যের বাইরে হয়ে যায়।
এগুলো আপনার আমি তো আমি তো এগুলো আমি এই গরুটা আমার প্রতিযোগিতা করে কিনতে হয়েছে এক কথায়,
আচ্ছা আচ্ছা, তাইলে এখন দুধের একটা আইডিয়া দিচ্ছেন কেমন থাকবে? বিশ প্লাস।
বিশ প্লাস। জি জি,
সেক্ষেত্রে ভাই দাম থাকতে পারে কেমন?
এটা এই বললাম না, এক নাম্বার আর দুই নাম্বার এই গরু দুটো আমি আলোচনা সাপেক্ষে রাখলাম।
আচ্ছা, এই এক আর দুই বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি এবং ওইটা আছে এক নম্বরে কি জাতের গাভী এবং বাচ্চা আছে একটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওটা ব্রাহ্মা, মাও ব্রাহ্মা, বাচ্চাও ব্রাহ্মা।
আচ্ছা, এই দুইটা গাভী আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা চলুন ভাই আমরা তিন নাম্বার সিরিয়ালে গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের। ভাই এটাও তো সিঁদুর লাল রঙেরই দেখতেছি ভাই।
জি জি, এটা একটা আপনার শাহিওয়াল জাতের গাভী।
আচ্ছা, এইটা কি জাতের গাভী ভাই? আচ্ছা, শাহিওয়াল জাতের গাভী।
জি, শাহিওয়াল জাতের গাভী, মাত্র দাঁত বয়স কেবল দুইটা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁতের।
জি,
আচ্ছা, এগুলো তো ভাই জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট ভাই।
পারফেক্ট মানে এটার মধ্যে যেটা দিবে সেটাই বের হবে।
আচ্ছা, যে বীজ এখানে কনসেপ্ট করাবে সেটাই হবে ভাই, জাত উন্নয়নের জন্য পারফেক্ট এ সকল গাভী।
যদি মনে করে যে যদি যদি কারোর কাছে যদি কোনো দর্শক ভাইদের কাছে যদি ব্রাহ্মার বীজ থাকে তাহলে আপনারা এই গাভীগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে এখন এই গাভীটা কি অবস্থায় আছে?
এটার বাচ্চা আছে সাথে, জি সাথে বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে। আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি বকনা বাচ্চা।
ভাই বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটা আপনার শাহিওয়ালই হয়েছে, শাহিওয়ালের সাথে একটু জার্সি মিক্সড আছে একটু।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জার্সি মিক্সড।
জি জি, এগুলা আপনার এগুলা শাহিওয়াল শাহিওয়ালের সাথে জার্সি মিক্স থাকলে এগুলা গরুর দুধে বেশি হয়।
আচ্ছা, বাচ্চাটা
দুধ না, বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চা হইছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী তো তাইলে।
জি বকনা, জি ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, তাইলে মা বাচ্চার বাচ্চার এখন মায়ের তো পুরোপুরি দুধ চলে আসছে এখন।
হ্যাঁ, মায়ের পুরোপুরি দুধ চলে আসছে।
আচ্ছা, তাহলে এখন সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে এক টানে আট লিটার, বিকালবেলা পাবে চার লিটার, এই বারো লিটার দুধের গ্যারান্টি। তেরো লিটার দুধ আছে দুইবারে, আমি বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, এক লিটার মাইনাস করে দিলেন যাতে আপনার নাম থাকে, বাসায় গিয়ে যায় এক লিটার দুধ বৃদ্ধি হোক, যাতে সুমন ভাইয়ের নাম থাকে।
আমার নাম থাকে। জি জি, আমার নাম থাকে।
আচ্ছা ভাই, তাহলে কত লিটার দুধ গ্যারান্টি এখন?
এটা আমি বারো লিটার দুধের গ্যারান্টি দিব।
বারো লিটার। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাইলে তো চাওয়া যায় দিলে এক লাখ সত্তর, এক লাখ পঞ্চান্ন হাজার দাম, আর কোনো দামাদামি না করলে এক লক্ষ পঞ্চাশ হাজার, একই দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ। আজকে কিন্তু ভাই বলছেন সবার থেকে কম দামে গাভী দেখাবেন, সেক্ষেত্রে ভাই দামটা একটু রিজনেবল প্রাইসে এবং সবার সাথে যেন যাচাই বাছাই করে দর্শক আপনার কাছ থেকে গাভীটা নিতে পারে, সেই হিসাবে দামগুলো বলবেন।
আমি যে গরুগুলা পুরা পুরা পাবনা জেলা আগে দেখবে, যত খামার আছে দেখার পরে আমার থেকে গরু কিনবে যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি। যদি কম চাই তাহলে আমার থেকে গরু নিবে, বেশি চাইলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। চলুন ভাই আমরা পরবর্তী চার নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
চার নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের ভাই। এটা তো দেখতেছি ভাই রেড ফিজিয়ান গাভী।
জি, রেড ফিজিয়ান।
ইনশাল্লাহ ভাই সাদা আর হচ্ছে রেডটা কিন্তু বেশি, রেডের কালারটাই কিন্তু বেশি লালের অংশটাই।
জি জি, রেড ফিজিয়ান। জি জি জি।
আচ্ছা ভাই গাভীটা হচ্ছে এখন কি অবস্থায় আছে ভাই, দাঁত বয়স?
এটা আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চার পেটে আছে, আবার দুধও আছে
আচ্ছা আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা আছে পেটে।
পেটে, আবার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, দুধ আছে এখন বর্তমানে তাও কত লিটার ভাই?
জি, এটার এখনো দশ লিটার দুধ আছে, এখনো দশ লিটার দুধ আছে, আবার সাড়ে ছয় মাস প্রেগনেন্ট, সাড়ে ছয় মাস।
আচ্ছা রানিং এখনো দশ লিটার দুধ আছে। আচ্ছা ছয় মাস প্রেগনেন্টও আছে। তাহলে দর্শক দুই ধরনের সুযোগ পাচ্ছে এক গাভীতে, সঙ্গে আবার রেড ফিজিয়ান গাভী।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তলা তো ভাই টাঙ্কিগুলো তো একদম ভরে যাবে ইনশাল্লাহ।
দেন টিস্যু পেপার। এটা আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ওখান থেকে আমাকে বলে দিছে, কারণ এই এই গাভীটা আপনার আমার পাশের গ্রামে ছিল।
আচ্ছা আচ্ছা
কারণ উনি আমাকে বলে দিছে যে প্রথম বিয়ানেই উনি দুধ দোয়াইছে বিশ বিশ একুশ বাইশ লিটার পর্যন্ত দুধ দোয়াইছে প্রথম বিয়ানে।
আচ্ছা আচ্ছা, জানা গাভী তো।
আমার জানাশোনা একদম পরিচিত লোকের গাভী।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এখন আপনি কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন এই গাভীর থেকে?
আমি এখন আমার বাড়ির থেকে সকালবেলা ধরেন সাত লিটার, বিকালবেলা তিন লিটার দুধ দেখে নিয়ে যাবে আমার থেকে।
আচ্ছা তাইলে পরিপূর্ণ দশ লিটার।
দশ লিটার দুধ দেখে আমার বাড়ির থেকে দেখে তারপরে নিয়ে যাবে। আর যে প্রেগনেন্ট আছে সাড়ে ছয় মাসের কথা বললাম, এটা আমি স্ট্যাম্পে লেখাপড়া করে দিব।
আচ্ছা চেক করে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যাবে।
আমি ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যাবে, একটা স্ট্যাম্প কিনে নিয়ে আসবে, আমি লেখাপড়া করে দিব তাকে।
আচ্ছা তাহলে দাম থাকতেছে ভাই কত টাকা এই গাভীর থেকে?
এটা নিলে পারে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি কি ভাই চা একদম ফিক্স থাকবে নাকি এখানে দরদামের সুযোগ রাখছেন ভাই?
আমি ওই তিরিশ হাজার বিশ হাজার টাকার দাম দর করার মতো জায়গা রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গাটা আপনি
আমি এক দুই হাজার টাকা এক দুই হাজার টাকা দরদাম করার মতো জায়গা রাখি, আহামরি দরদাম করার মতো জায়গা রাখি না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানের জায়গা তো রাখছেন।
সম্মানের জায়গা আছে এখানে।
আচ্ছা চলুন ভাই আমরা পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে চলে।
পাঁচ নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সুমন ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের।
জি
ভাই বিগ সাইজের গাভীটার মাজার সাইডটা অনেকটা ভারী ভাই।
জি জি, এটা একটা হলস্টাইন ফিজিয়ান, Holstein Friesian.
আচ্ছা এই গাভীটা কি জাতের? আচ্ছা হলস্টেন ফিজিয়ান। আচ্ছা হলস্টেন ফিজিয়ানের দাঁত বয়স?
এটার আপনার এখনো দাঁত বয়স হয় নাই, অদাঁত।
আচ্ছা অদাঁত। শিওর তো ভাই অদাঁত?
শিওর আমার বাড়ি থেকে তার ভিডিও কলের মাধ্যমে দাঁত দেখে নিয়ে যাবে। একটা তাছাড়া যাকে পাঠাবে সেও আমার বাড়ি থেকে দাঁত দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা অদাঁত, তাহলে তো
এখন ধরেন আপনার এর হাইট আছে ধরেন আপনার উনষাট ষাট ইঞ্চি,
আচ্ছা এখন ভাই বর্তমানে এই গাভীটা কি বাচ্চা আছে?
বাচ্চা আছে সাথে।
আচ্ছা
আর দেখেন উলান পালান যে নাভিছে, গরুটা কিন্তু এখনো ঠেক দেয় নাই, ঠেক দেওয়া হয় নাই গরুটা।
আচ্ছা
যদি ঠেক দিতাম তাহলে দর্শক ভাইরা বুঝতে পারতো।
আচ্ছা ভাই সঙ্গে কি বাচ্চা দেখতে পারছি এটা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হয়েছে কারণ আপনার মায়ের জাতি হয়েছে, কিন্তু একটু রেড ফিজিয়ান।
মায়ের জাতের। আচ্ছা রেড ফিজিয়ান। আচ্ছা বাচ্চাটা বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা আচ্ছা বাচ্চার বয়স?
বাচ্চাটার বয়স আজকে সতেরো দিন, সতেরো দিন।
সতেরো দিন। দুধ তো তাইলে ভাই পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসছে।
আচ্ছা, সকালের টানে ভাই কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে এক টানে পাবে তেরো, বিকালবেলা পাবে সাত, দুইবারে আঠারো, দুইবারে বিশ, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ লিটারের ই আপনি আঠারো লিটার গ্যারান্টি দিচ্ছেন, দুই লিটার মাইনাস করে দিচ্ছেন।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। মাইনাস করে দিলাম আমি।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। আচ্ছা ভাই, দামটা একটু ভারী ভারী মনে হচ্ছে ভাই।
এখন আপনি দেখেন আমি যে গরুটা দেখাচ্ছি।
আমি কিন্তু ভাই ভিডিওর শুরুতেই আপনাকে বলছি যে আজকে পাবনা জেলার হাট খামারি সকলকে চ্যালেঞ্জ কিংবা সকলের থেকে কম দামে আজকে গাভী দেখাবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে ভাই দামটা আজকে রিজনেবল প্রাইসে চাবেন। সেক্ষেত্রে আপনার
তাহলে তাহলে আমি যত দাম চাইলাম, তাহলে এবার আপনি দেখি বলেন, আপনিও তো একটা ইউটিউবার, আপনিও দশটা গরু দেখেন, দশটা প্রোগ্রাম করেন, আপনার একটা আইডিয়া আছে, তাহলে আপনিই বলেন যে কয় টাকা বেশি হয়েছে।
আচ্ছা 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 দুই লক্ষ পাঁচ দাম চাইছেন ভাই, আমি বলি এক লক্ষ নব্বই হলে ভাই কেমন হয়?
জি না ভাই, তাতে না ভাই, এটা একদম অলেজ্য কথা হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ নব্বই হয় না ভাই?
না ভাই, এটা একদম অলেজ্য কথা হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, দুধ দিচ্ছেন কত লিটার?
এটার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আঠারো লিটার।
আচ্ছা, আঠারো লিটার। দেখেন ভাই, আমি একটা প্রস্তাব জানালাম, আপনার যদি হয় সিকি পয়সা যদি লাভ হয় ইনশাল্লাহ আজকে এই একটা গাভীর উপর থেকে ভাই একটা রিকোয়েস্ট থাকবে, আপনার যদি মনে হয় তাহলে আপনি দিতে পারেন, না হলে আপনার কোনো আবদার আছে নাকি?
জি জি। আপনি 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 ওই যান, ওই আপনি যান ওই ওই দুই লাখ, ওই দুই লক্ষ টাকা করে দিন যান।
আচ্ছা, আপনার আবদার আছে দুই লক্ষ।
হ্যাঁ, দুই লক্ষ টাকা,
আচ্ছা ভাই, আরো পাঁচটা হাজার কমাই দেন ভাই, আপনার আমার রিকোয়েস্টটা রাখেন, আমি আর পাঁচটা হাজার টাকা আপনাকে বাড়াই দেই, পঁচানব্বই ফিক্সড করে দেই ইনশাল্লাহ।
তাহলে একই দাম, কোনো দামাদামি হবে না। আচ্ছা যান, আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ যান। আচ্ছা আলহামদুলিল্লাহ যান।
পঁচানব্বইতে আর দামাদামির অপশন রাখবেন না ভাই, আবার কেমন হলো না ভাই?
তাহলে কোনো তো দামাদামি হবে না। না, এখানে দামাদামির অপশন রাখবো না তাহলে। তাহলে আচ্ছা, দর্শক ভাইদের সাথে আমি কথা বলে নিবো আমি, সমস্যা
আচ্ছা যান, দামাদামির আর অপশন নাই, এক লক্ষ পঁচানব্বই ফিক্সড, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ফিক্সড, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
পরবর্তী গাভী দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
ছয় নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ ভাই কালো রঙের, ওই যে পায়ের ওখান থেকে তলাবাটের ওইখান থেকে সাদার ছাপ পাইছে, মাথাতে টিকলির ওইখানে সাদার অংশ।
জি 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 জি।
ভাই গাভীটা বিগ সাইজের দেখতে পারতেছি, কি জাতের গাভী?
এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার বকনা, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এটা হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, বকনা, বকনার থেকে প্রেগনেন্টে যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে, সাড়ে তিন মাস।
কয় মাসের প্রেগনেন্ট হয়েছে ভাই এটা? আচ্ছা, এখন সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট চেক চলবে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তার নিজস্ব ডাক্তার, যে দর্শক ভাই গরুটা আমার থেকে নেবে তার নিজস্ব ডাক্তার আমার বাড়ির থেকে নিয়ে আসবে, নিয়ে তারপরে আমার বাড়ি থেকে চেক করার পরে যদি যদি হয়তো কি আমি সাড়ে তিন মাস বলেছি, হয়তো কি এক দুই চার দুই চার দিন এদিক সেদিক হতে পারে, কিন্তু প্রেগনেন্ট একশো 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 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা গ্যারান্টি থাকবে, খামারের প্যাডের পিছনে লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু ভাই।
হ্যাঁ, লেখে গ্যারান্টি থাকবে, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে অদাঁতের একটা বকনা।
হ্যাঁ, অদাঁতের একটা বকনা।
আচ্ছা, এই বকনাটার থেকে এখন দুধের আশা কিংবা জাতমানের দিক দিয়ে আপনি কেমন মনে করতেছেন?
এটা আমি এখন এটা আমি কি বলবো এখন দুধের কথাটা, কারণ এটা আমার এক গৃহস্থ, এটা গৃহস্থ বাড়ি থেকে কিনা, এর আমি হয়তো এর মায়ের দুধের রেকর্ডটাকে বলতে পারবো আমি।
ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা, মানে আমরা আচ্ছা, মায়ের দুধের রেকর্ড ছিল তাও কেমন?
এর মায়ের দুধের রেকর্ড আমি আমি নিজেই দেখে আইছি যে উনি বিশ বাইশ পর্যন্ত দুয়াইছে।
আচ্ছা, বিশ থেকে বাইশ লিটারের মায়ের দুধের।
হ্যাঁ, তাহলে এখন এখন তাহলে দর্শক ভাইরা এখন আমি দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নেবে যে এটার কতটুকু হতে পারে, আমি বলবো না।
আচ্ছা, জাতমান, জাতমানটা দেখতে হবে, দর্শকদের জাতমান চিনতে হবে, জাতমান চিনে তাহলে বুঝতে পারবে যে, যে এই গাভী থেকে ফার্স্ট টাইমে কেমন দুধের আইডিয়া করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি।
এ সকল গাভী কিন্তু আপনার কি মনে হয় সুমন ভাই, একটা ব্যবসায়িক একটা অভিজ্ঞতা থেকে?
এখন প্রথম বিয়ানে তো শোনেন, প্রথম বিয়ানের গরুতে দুধ বেশি দেয় না, তাই মনে করতেছি যে প্রথম বিয়ানে আশা করতেছি যে সতেরো আঠারো বিশের মধ্যে থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো লিটার কিন্তু থাকবে অনায়াসে, একটা আইডিয়া।
হ্যাঁ জি, আমি গ্যারান্টি দিতে আমি হয়তো একটা আইডিয়া দিচ্ছি। জি,
আচ্ছা ভাই, তাহলে এক্ষেত্রে এখন দাম চাচ্ছেন কত টাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পাঁচ হাজার টাকা দাম, আর যদি কোনো দামাদামি না করে পঁচানব্বই হাজার টাকা দাম, একদম খালি পঁচানব্বই হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এক লক্ষ পাঁচ। আচ্ছা, পঁচানব্বই। আচ্ছা, খালি পঁচানব্বই হলস্টেন ফিজিয়ান জাতের বকনা, সঙ্গে তিন মাসের প্রেগনেন্ট, হান্ড্রেড সাড়ে তিন মাস হান্ড্রেড গ্যারান্টি থাকতেছে।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস জি গ্যারান্টি থাকবে।
তাহলে ভাই দামটা আর একটা, এই লাস্ট আমি চলে যাব ভাই, লাস্ট লাস্ট আর একটা ভাই, একটা আবদার করে চলে যাব ভাই।
এখানে আর আপনি কথা বললেন না ভাই, আপনি আর কথা বললেন না, এটা গরু এই এই আপনি এই গরুটা নিয়ে আর কথা বললেন না আপনি।
আচ্ছা ভাই, আপনি একটা সম্মানী করে দিয়েন ভাই, দুইটা হাজার টাকা কমাই দেন ভাই।
জি জি,
আচ্ছা ভাই, দুইটা হাজার টাকা জাস্ট খালি কমাই দিয়েন, দুইটা হাজার টাকা দিবেন ভাই।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ দিতে যান।
আর সঙ্গে যদি ভাই একটা খাদ্য টাদ্য চাই তাহলে কি একটা খাদ্যের বস্তা কিনে দেওয়া যায় ভাই?
তাহলে এই গরুটার সাথে বকনাটার সাথে আচ্ছা যান, আচ্ছা যান, আপনার আপনার আমি কথা, আমি একটা আমাদের একটা আমার এখানে একটা মিক্সার খাদ্য আছে, আমি এক বস্তা খাদ্য দিয়ে দেবো এই গরুটার সাথে।
আমি ভাই চাইতে পাঁচ হাজার টাকা কমাইতে, একটা খাদ্যের বস্তা কয় টাকা ভাই? অল্প কয়েক টাকা ভাই, এক বস্তা খাদ্য কিন্তু ফ্রি দিয়ে দিবেন।
যান, হ্যাঁ ফিরিয়ে দিয়ে দেবো এই গরুটার সাথে আমি আপনার তাহলে তিরানব্বই হাজার ফিক্সড।
আচ্ছা, দাম থাকলো তাইলে ভাই তিরানব্বই হাজার ফিক্সড, আর কোনো দরদামের সুযোগ নাই।
জি
আর লাস্ট একটা খাদ্যের একটা বস্তা দিয়ে দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ।
তো সুমন ভাই, ছয়টা ছয় রকমের জাতের গাভী দেখাইছি, যোগাযোগের নাম্বারটা একটু বলতেন।
জি, যোগাযোগের নাম্বার হলো গান আমার number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতে আছে।
আচ্ছা, দুইটাই আছে, তারপর আমরা স্ক্রিনে দিয়ে দিব।
জি জি। আর আর আমার ঠিকানাটা হলো গান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, ট্রাফিক মোড় থেকে পাঁচ মিনিট।
বা দাশুড়িয়া থেকে পাঁচ মিনিট সময় লাগে আমার বাড়িতে আসতে।
আচ্ছা ভাই, তো ভাই প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিংবা দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট একটা মেসেজ দিবেন। বর্তমানে পাবনা জেলাতে ভাই অনেক অনেক রকম প্রতারণা, যেমন
যেরকম আমাদের পাবনা জেলায় আপনার বলতে হবে না, পাবনা জেলায় প্রতারণাটা হলো গান বেশি, এক দুধ দুই বাইনা।
আচ্ছা আমি আর মুখে না বলি আপনারা। আচ্ছা, বায়নাটা তো ভাই বলবোই না, বাট বাটের বাটের কিন্তু একটা প্রবলেম আছে ভাই, যে বাটকানা গাভি দিয়ে দিচ্ছে।
এই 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 জি জি, বাটের প্রবলেম আছে কি, আমার কথা কি দর্শক ভাইরা, আমি কে কি করে আমি মানুষের দুর্নাম করব না।
আচ্ছা, না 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 না, সচেতন করব আমরা অবশ্যই,
আমার কথা কি দর্শক ভাইরা আমাকে ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে বাচ্চাটা বাচ্চাটা ঠিক আছে নাকি দেখবে, পাউচারটা ঠিক আছে নাকি, গরুটার বডি ফিটনেসে কোনো সমস্যা আছে নাকি, ঠিক আছে নাকি।
অবশ্যই ভাই, অবশ্যই। আপনি মুখে যা বললেন এগুলো মিলাতে হবে তো।
তারপরেও দর্শক ভাইদের আপনি অনুরোধ করি, আমি প্রবাসী ভাইদের একটু ভালো করে বলি, আপনারা যদি নিজে আসতে তো কখনো পারবেন না, আপনার বাসায় থেকে বাসায় থেকে একটা লোক পাঠাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা, না না, বাসায় লোক আছে। আচ্ছা,
যদি দুই হাজার টাকা খরচও হয় তা একটা লোক পাঠাই দিবেন, কারণ আপনি দেড় থেকে দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনতেছেন, আপনি দুই হাজার টাকার মায়া করি ওই একদিনকার মনে করবেন যে একটা দিন একটা মনে করবেন যে একটা একটা মানুষ একটা সারাদিনে কাম করলে এক হাজার টাকার কাম করতে পারে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ভাই, অবশ্যই আপনারা পাঠাই দেন, সরজমিনে একটা লোক পাঠাই দিলে সবচাইতে ভালো হয়।
একটা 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 লোক ঠিক করেন এক হাজার দুই হাজার টাকা দিয়ে লোক ঠিক করে আমার বাড়িতে পাঠাই দেন, আমি সলিড নাকি এটা তো দেখতে পারবে।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই ভাই।
আর দর্শক ভাইদের বলি যে বায়না বায়না নিয়ে প্রতারণাটা বেশি হয়, আমি বলি কি দর্শক ভাইরা আপনারা যাকেই বায়না দেন আগে গরুটা একটা মিনিট ভিডিও কলে দেখে নিয়েন, তারপরে বায়না দিয়েন।
আচ্ছা আচ্ছা,
আর এই দুধ নিয়ে দুধ দুধ কিনতে হলে সরজমিনে আসতে হবে।
অবশ্যই ভাই, ভাই এখন যে যে দামে যে কত লিটার দুধ দিচ্ছে ভাই, এক লক্ষ দেড় লক্ষ টাকায় বিশ লিটার আঠারো লিটার করে এরকম করে দুধ দেয়, এগুলো কি ভাই সম্ভব?
এগুলা সম্ভব না বলতে কি, হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা,
আপনার ধরেন ওই একটা গরুর শরীরে ধরেন আপনার দুই মণ গোস আছে, দুধ আছে দশ লিটার, ওটা কিন্তু আপনার ওইটা দেড় লাখ টাকায় দিবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একটা গরুর শরীরে গোস আছে ছয় মণ, দুধ আছে দশ লিটার, ওটা কিন্তু আপনাকে দেড় লাখ টাকায় দিবে না।
আচ্ছা, না না না, ওটা জাতমান থাকতে হবে তো।
তাহলে একটা জিনিস, ওর বডি ফিটনেস, বডির উপরেও টাকা আটতে হবে, খালি দুধের উপরে কিন্তু টাকা আটে না, ওর বডির উপরেও টাকা আটতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।